পরামর্শ দেওয়া যাবে ভাই। এটা আচ্ছা, প্রথম বাচ্চা দিছে বকন বাচ্চা কোলে, এরকম জাতমানের গাভী ক্রয় করবেন। দুটো চারটে গাভী না কিনে একটা দুটো গাভী কেনেন, জাতমানের গাভী কিনবেন, এটাই কথা। আর ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম, তাহিয়া ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা আচ্ছা, তো এই ডেয়ারি ফার্মের সাথে কত বছর যাবত যুক্ত আছেন?
তা ধরেন 15 বছর।
15 বছর যাবত।
জি জি
তো মাশাআল্লাহ দিলে অনেক দিন।
জি জি।
তো আজকে আপনার খামারে আমরা দেখতেছি বেশ চমৎকার সুন্দর সুন্দর কিছু গাভী আছে। কতগুলো আছে?
আজকে আসলে দেখানোর মতো 10টা গাভী আছে।
10টা গাভী আছে। আচ্ছা, আসলে আমি গাভী সম্পর্কে বিস্তারিত জানবো, তার আগে একটু আমাদের দর্শকদের জানিয়ে নিই আসলে গাভী লালন পালনটা কিরকম, এটা কি লাভজনক নাকি মোটামুটি?
না, এটা তো শতভাগ রিস্ক, আবার শতভাগ রিস্ক মুক্ত।
আচ্ছা
গাভী পালন পরিপূর্ণ পরিচর্যা পদ্ধতি না জানলে গাভীতে শতভাগ রিস্ক, আর জানলে কোনো বিষয় না। এর সাথে সময় দিতে হবে, এর সাথে লেগে থাকতে হবে।
আচ্ছা
গাভী পালন করতে হলে গাভীর ভাষা বুঝতে হবে। এরা বোবা প্রাণী, কথা বলতে পারে না, কিন্তু ওদের সিমটম দেখে, ওদের আচার আচরণ দেখে আপনাকে বুঝে নিতে হবে এটা অভাব ফিল করতেছে, সেটা তাকে পূরণ করতে হবে।
আচ্ছা আচ্ছা
গাভীর দুধ আপনি কয় টাকা বেচলেন এটা গাভীর মুখ্য মানে গাভীর বিষয় না। গাভী ও দুধ দিচ্ছে, ওর পরিপূর্ণ চাহিদা মিটিয়ে রাখতে হবে। আপনি আজকে 30 টাকা বেচতেছেন, ও এক মাস পরে 100 টাকা বেচবেন, ও তো আর গাভীর কিছু আসা যায় না। ওর চাহিদা মাফিক ওকে দিয়ে যেতে হবে। ওর চাহিদা পূরণ করতে যদি কেউ ব্যর্থ হয় তাহলে গাভী পোষার দরকার নেই। যে এখন দুধের দাম যা পাচ্ছি এ দামে গাভীর খাওয়ার টাকা হচ্ছে না, এই চিন্তা চেতনা থাকলে আপনার গাভী পালন করা যাবে না ভাই। তাহলে আপনার টাকা থাকবে না, আপনার লাখ টাকার গাভী আজারে চলে আসবে অল্প সময়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে গাভী যদি আমরা লালন পালন করি, গাভীর সব বাসা বুঝতে হবে এবং এটার সঠিক পরিচর্যাটা করতে হবে, খাবার এবং এটার ভ্যাকসিনেশন সবকিছু সঠিকভাবে নিয়মিত দিতে হবে।
জি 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 জি, সময় মতো নিয়মিত করতে হবে।
আচ্ছা, তো যত্নটা কিভাবে নিতে হয় যদি আপনি আমাদের দর্শকদের একটু বলতেন।
আসলে যত্নের বিষয়টা তাহলে বিশদভাবে আলোচনা করা লাগে। যদি কোনো নতুন উদ্যোক্তা হিসেবে বা গাভী হিসেবে পালন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সঙ্গে আলোচনা করতে পারবেন। সার্বিকভাবে আমার কাছ থেকে গাভী নিলেই যে আমি পরামর্শ দেবো ব্যাপারটা তা না, আমি যে কোনো বিষয়ে আমার সঙ্গে কথা বললে আমি পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো মনে হয় গাভীর পাশাপাশি অন্য বিজনেসও আছে।
থাক থাক। জি জি
আচ্ছা, দোকান আছে এখানে, এটা কি ফার্মেসি গাভী মানে পশু পাখি?
জি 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 জি। আমার আসলে আপনার গরুর মানে অর্থাৎ মেডিসিনের দোকান আছে, খাবারের দোকান আছে,
আচ্ছা আচ্ছা,
সব মিলেই আছে আর কি আলহামদুলিল্লাহ ভাই। আর গাভীটা সে নেশার মতো হয়ে গেছে। অনেকে মনে করতে পারে এটা পেশা, না, এটা আমার নেশা।
নেশার মতো হয়ে গেছে।
ভালো গাভী দেখলে কিনতে মন চায়।
আচ্ছা আচ্ছা, যেখানে ভালো গাভী পান ওখান থেকে সংগ্রহ করে নিয়ে এসে আপনার খামারে রাখেন, তারপর আপনিও আবার মানে ক্রেতাদেরকে দিয়ে থাকেন।
জি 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 জি
আচ্ছা, তো আজকে তো 10টা গাভী আছে বললেন যে দেখানোর মতো, যা বিক্রি করার মতো। তো চলেন আমরা সেই গাভীগুলোর দরদাম সম্পর্কে একটু জানি।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দেখতেছি, সেই গাভীটা সম্পর্কে একটু বলবেন।
জি, একটা খালের গাভী, এটাকে আপনার রেডি করতে হবে। যদি কেউ নিতে চান, এখন 17-18 কেজি দুধ আছে, দাম পড়বে 1,70,000।
মাত্র 1,70,000।
জি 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 জি।
আচ্ছা, এটা কি এখন গাব আছে না বাচ্চা আছে?
না না, এই পেটে বাচ্চা বীজ দেওয়া হয়নি এখনো ভাই, এখন রেডি করবো, আমি সম্প্রতি আনছি তো।
ও, এখনো বীজ দেওয়া হয় নাই। আচ্ছা, আপনি শুধু এটা সংগ্রহ করে নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা, 17-18 লিটার দুধ এটা থেকে পাইতেছেন এখন।
জি জি।
আচ্ছা, তো দর্শক মাত্র 1,70,000 টাকায় মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটা গাভী আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা দেখেন যে এটার দুধের যে ব্যান্ডটা মাশাআল্লাহ, এটা মনে হচ্ছে একটা পাইপ, আপনারা যে লতা পাইপে পানি পানির পাইপের মতো মনে হচ্ছে।
আরে শুধু যাচ্ছে গো, কি হয়েছে? দুধ দোয়া ফেলতে হবে, দেরি করা যাবে না।
চমৎকার সুন্দর গাভীটি মাত্র 1,70,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
হিটে আসছে।
জি ভাই, এখানে তো মাশাআল্লাহ চমৎকার সুন্দর আরেকটি গাভী দেখতেছি,
জি, এটা একটা দুই দাঁতের গাভী, বকন বাচ্চা কোলে। এই গাভীটা 24-25 কেজি দুধ রানিং আছে। এই গাভীটা নিলে আমার সঙ্গে একটু আলোচনা করে নিতে হবে ভাই, এটার দাম আসলে বলতেছেন।
24-25 কেজি রানিং আছে, মাত্র দুই দাঁতের।
জি জি জি, দুই দাঁত।
এটা বেশ বড় চড়ো।
জি জি।
হাইটটা কতটুকু আছে?
এ হাইট তো 5.5 ফিট হবে।
5.5 ফিট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে চমৎকার সুন্দর একটি গাভী। আমার ক্যামেরাটা ঠিক মতো ধরতেও পারতেছি না, বেশ বড় সড়ো একটা গাভী। তো এটার দাম আলোচনা সাপেক্ষে রাখছেন না?
জি জি
আচ্ছা, এসে নিতে পারবে। দুধের রেকর্ডটা কি এরকমই নাকি আরো বাড়তে পারে?
জি জি, 24-25, 24-25 ভাই।
24-25।
জি জি, দাঁত তো দেখাই যাচ্ছে।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা আছে।
জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা আছে, আপনার যে কেউ চাইলে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। যে সাথে আলোচনা সাপেক্ষে। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটি গাভী দেখতেছি,
জি, এটা একটা সমান বয়সের গাভী, এটা একটা ম্যাজিক গাভী। এটা 24-25-এর দুধ দেবে, বাচ্চা দিতে এখন এক সপ্তাহ বাকি।
বাচ্চা দিতে এখন এক সপ্তাহ বাকি।
জি
আচ্ছা, এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান মতো?
জি জি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটা কততম বাচ্চা দিছে এবার?
এটা দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা দেবে।
ও, তৃতীয় বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা, দাঁত কয়টা আছে?
দাঁতে সেরে গেছে।
ও, দাঁতে সেরে গেছে। এটার দাম কিরকম চাচ্ছে?
এটা 2,50,000 নিয়ে যাবে।
2,50,000।
জি জি জি।
24-25 লিটার দুধ হবে। এটা হবে নাকি আপনি একদম
না, আলোচনা করার সুযোগ আছে ভাই, প্রত্যেকটা গাভীর আলোচনার সুযোগ আছে।
না আলোচনা সুযোগ আছে, যে দুধের ব্যাপারটা যেটা বলছেন সেটা কি 24 আশা করতেছেন?
দুধ এটা 24-25 আশা করি পাওয়া যাবে ভাই। জি, আশা করা মানে গাভীর সিমটমেই বলে দিচ্ছে যে এটা কতটুকু দুধ হবে।
মাশাআল্লাহ, এটা দুধের ব্যান্ডটা তো অনেক মোটা সোটা এবং উলানটাও বেশ ঝুলে গেছে, হয়তো আর কিছুদিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে, এক সপ্তাহের ভিতরে।
জি জি, এক সপ্তাহ টাইম আছে ভাই। জি
এখানে তো মাশাআল্লাহ আরেকটা অনেক সুন্দর গাভী দেখতেছি,
জি, এটা একটা চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী, এটা ষাঁড় বাচ্চা কোলে, এটারও 24-25 দুধ আছে।
এটা 24-25 দুধ আছে।
জি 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 জি
তো আপনি এখানে যে গাভীগুলো আছে সবগুলোই ভালো মানের দুধের গাভী।
জি জি
আর 24-25 লিটার দুধ আছে। এটা তো বেশ উঁচা লম্বা, বেশ বড় সড়ো।
জি জি।
এটা এবার কততম বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দেওয়া গাভী,
এবার প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা দিবে না, দিছে, দুধ হচ্ছে 24-25 রানিং আছে।
ও ও আচ্ছা, 24-25 রানিং আছে।
জি জি জি
তাহলে তো আর কোনো কথা নেই, 24-25 একদম রানিং আছে। দর্শক আপনারা যদি নিতে চান দেখেন, এটা উলানটা দেখেন এবং ব্যান্ড পাইপটা দেখেন, বেশ মোটা সোটা। আপনারা চাইলে এসে একদম দহন করে নিতে পারবেন।
জি জি জি।
আমরা মাশাআল্লাহ আরো অনেক চমৎকার সুন্দর আরেকটি গাভী দেখতেছি। তো জিয়া ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা সমান বাসার গাভী, দ্বিতীয় বাচ্চা দেওয়া গাভী, এর ষাঁড় বাচ্চা কোলে, এর 24-25 রানিং দুধ আছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা খোলা, 24-25 রানিং দুধ আছে।
জি জি।
কতদিন হলো বাচ্চা দিছে?
বাচ্চার বয়স 2 মাস হয়ে গেছে।
বাচ্চার বয়স 2 মাস হয়ে গেছে।
জি জি
এখন 24-25 রানিং চলতেছে।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা 3,30,000।
3,30,000। এটা হাইট চৌড়া এবং মাশাআল্লাহ বেশ চমৎকার।
জি, চাওয়া দাম। সর্বোচ্চ মানে জাত বলতে কি যা বোঝায় সবই এর ভিতর বিদ্যমান।
দুধের উলানটা এবং ব্যান্ড পাইপটা বেশ মোটা সোটা। আলোচনা করার সুযোগ আছে নাকি?
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। 24-25 রানিং। তাহলে এখানে আরেকটা চমৎকার সুন্দর গাভী দেখতেছি।
জি জি, এটা প্রথম বাচ্চা দেওয়া 4 দাঁত, 4 দাঁত বয়স।
প্রথম বাচ্চা দিবে, দিছে, রানিং 28-30।
জি জি, প্রথম বাচ্চা দিছে, এটা রানিং 28-30 লিটার দুধ আছে। জি জি, 28-30 দুধ আছে।
মাশাআল্লাহ, এটা তো অনেক হাই কোয়ালিটি মনে হচ্ছে।
জি জি, হাই হাই বলতে কি, এর ভিতর দেখলেই তো বুঝবে যে কেউ যে এটা কি মানের গাভী।
দর্শক আপনারা যদি একটু ওলানটা দেখেন, দেখেন বেশ বড়, 28-30 লিটার একটা দুধের গাভী।
জি জি,
এটার দাম কিরকম যাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম 3.5, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম 3.5।
জি, 1 মাস।
বাচ্চা দিছে কতদিন হলো? 1 মাস। দ্বিতীয় বাচ্চা দিছে না?
জি জি, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
জি জি, 4 দাঁত,
দাঁতে কয়টা আছে এখন? 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে। 28-30 লিটার দুধের গাভী। দামটা তুমি কত বলছিলেন?
3,50,000।
3,50,000। এর মধ্যে আলোচনা করার সুযোগ রয়েছে। এখানে তো বেশ চমৎকার একটা সুন্দর গাভী।
জি, এটা প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁতে নি,
ও প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁত নেই।
দাঁতে নি। জি জি জি,
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো তো হয়ে গেছে। কিরকম দুধ আশা করতেছেন?
এটা 20 প্লাস থাকবে ভাই।
20 প্লাস থাকবে।
জি জি, 2,80,000।
দামটা কিরকম চাচ্ছেন? 2,80,000। দেখতেছি
জি ভাই, এটা একটা সর্বোচ্চ মানের গাভী, সর্বোচ্চ বড়।
অনেক বড় সড়ো মনে হচ্ছে।
জি জি জি,
হাইটটা কতটুকু আছে?
5.5 ফিটের উপরে আছে।
5.5 ফিটের উপরে আছে।
জি জি,
এটা বাচ্চা কততম বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা, 6 দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা করলে বাচ্চার বয়স 21 দিন,
6 দাঁতের গাভী। আচ্ছা, বাচ্চার বয়স 21 দিন, ষাঁড় বাচ্চা দিছে। দুধ এখন কতটুকু পাচ্ছেন?
30 প্লাস চলে আসছে ভাই, আরো কিছু বাড়বে।
আর 30 প্লাস চলে আসছে। এটার দাম কিরকম চাচ্ছেন?
জি জি, এটা দাম আসলে আলোচনায় রাখছি ভাই।
আলোচনায় রাখছেন।
জি জি
আচ্ছা, বড় বড় গাভীগুলো একটু আলোচনায় রাখছেন আপনি।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তো দর্শক আপনারা চাইলে এটা নিতে পারবেন।
বাসার এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থেকে বাসে উঠলে আপনার সময় লাগবে সর্বোচ্চ গেলে 2 ঘন্টা।
আচ্ছা, সর্বোচ্চ
আমার একেবারে বেনাপোল ঢাকা হাইওয়ে রোডের পাশে আমার বাসা। যে কেউ আইসে চেলে চাইয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, আপনার পাঠা দিয়ে যাবে, সমস্যা হবে না।
আচ্ছা, নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, চাইলে এসে দেখে শুনে তারপর নিতে পারবে।
জি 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 জি, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা যে ভাই, সর্বশেষে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা গাভী ক্রয় করবে তারা একটু পরামর্শ দিবেন আসলে কিরকম গাভী ক্রয় করা উচিত।
জি জি জি, সার্বিক পরামর্শ দেওয়া যাবে ভাই। এটা আচ্ছা, প্রথম বাচ্চা দিছে বা কোনো বাচ্চা কোলে এরকম জাতমানের গাভী ক্রয় করবেন। দুটো চারটে গাভী না কিনে একটা দুটো গাভী কেনেন, জাতমানের গাভী কিনবেন, এটাই কথা। আর সার্বিক পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি পরামর্শ দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে জিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।